এই ধান গাছটা দেখেন একদম হলুদ হয়ে গেছে, গাছগুলো পেকে পেকে যাওয়ার মতো হয়েছে। মূলত এর কথা হচ্ছে গোড়ার দিকে সমস্যা আছে। এক হচ্ছে ছত্রাকের কারণ, আর দুই হচ্ছে আপনার গাছের শিকড়ের কারণ। তো আপনার যদি গাছের শিকড়ের সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা এই যে পটাস সার প্রয়োগ করে দেবেন সুন্দরভাবে গাছের গোড়ায়, মানে গাছের গোড়ায় তো দেবেন না, আপনার ধান খেতে সুন্দরভাবে যেদিকে আর কি এরকম সমস্যা দেখা যায় সুন্দরভাবে ছিটিয়ে দেবেন। তাহলে দেখবেন যে কিছুদিনের মধ্যে গাছের শিকড়ের সংখ্যা অনেকটা বৃদ্ধি পাবে। আর যদি ছত্রাকের সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কী করবেন, ভালো মানের ছত্রাকনাশক যেমন এমিস্টার টপ বা নাডিবো আপনারা সুন্দরভাবে বিকালবেলা বা সকালবেলা স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, অনেক জমিতে এই যে এরকম সমস্যা দেখা দেয়, বিশেষ করে গাছের শিকড় যদি আপনাদের বৃদ্ধি না পায় তাহলে কি করবেন, পটাস সার সুন্দরভাবে আপনার পটাস সার প্রয়োগ করে দেবেন। পটাস সার প্রয়োগ করলে শুধু আপনার গাছের শিকড় বৃদ্ধি পাবে না, আপনার দেখবেন যে গাছের শিকড় বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি আপনার গাছের যে বিভিন্ন রকমের রোগবালাই ক্ষমতাটা এটা অনেকটা বেড়ে যাবে, পাশাপাশি আপনার গাছটা অনেকটা ঝকঝকে থাকবে। তাছাড়া পটাশ যদি আপনার প্রয়োগ করেন দেখবেন যে আপনার যে ধানের দানাগুলো হবে, পরবর্তীতে ধানের শীষটা বের হবে, এটা একদম পুরোপুরি ধানের শীষটা নিরাল ক্লিনভাবে বের হবে। পাশাপাশি আপনার ধানের দানাগুলো একদম চকচকে খসখসে রং হবে, মানে চকচকে রং হয়ে যাবে, দেখবেন পরবর্তীতে ওয়েটটা অনেক ভালো হবে। পটাস সার কিন্তু ধানের জন্য অনেক উপকার, বিশেষ করে ধানের কাশথোর বের হওয়ার আগে আগে আপনারা এই পটাশটা প্রয়োগ করে দেবেন, কারণ কাশথোরের আগে আগে এই পটাশটা বিশেষ কাজ করে। কারণ হচ্ছে এই সময় আপনার ধানের যে গঠনটা, এই পটাস সার কিন্তু আপনার ধানের গঠনটা তৈরি করে। এর জন্য আপনারা ধান খেতে অবশ্যই শেষ সময়ে পটাস সার প্রয়োগ করার চেষ্টা করবেন। শেষ সময় বলতে আপনার কাশথোরের আগেই আর কি প্রয়োগ করতে হবে, তাহলে আপনার পটাস সারের মানে ভালো কাজটা আপনারা পাবেন। বিশেষ করে এই যে গাছগুলা, এই গাছগুলোতে কিন্তু আপনাদের বিশেষ করে সমস্যাটা বেশি হচ্ছে, মানে গাছের শিকড়ের জন্য পটাস সার কিন্তু মারাত্মকভাবে কাজ করে। তো আপনাদের যাদের জমিতে এরকম সমস্যা আছে, এই যে এই গাছের মতো বা ধান গাছ, ধানের আপনারা ফলন বৃদ্ধি করতে চান, তারা অবশ্যই এই পটাশ সারটা আপনাদের জমিতে সুন্দরভাবে প্রয়োগ করে দেবেন। বিশেষ করে আপনাদের যখন কাজ ছোড়ার আগায় আগায় আপনার 5 থেকে 7 কেজি বিঘা প্রতি আপনারা সুন্দরভাবে ছিটিয়ে দেবেন, তাহলে আপনার কাজটা মানে দেখবেন যে আপনার পরবর্তী ধানের ফলনটা কেমন হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।